ইতিহাস হচ্ছে সময়ের প্রতিচ্ছবি, আর এই সময়ের বাঁকে ঘটে যাওয়া ভাঙা গড়া উত্থান পতন সম্পর্কে আমরা ইতিহাস থেকেই জানতে পারি। ইতিহাসে সংগঠিত অসংখ্য ঘটনাবলীর মধ্য থেকে উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়ে সাজানো হয়েছে আমাদের এবারের আয়োজন ইতিহাসের এই দিনে। প্রিয় দর্শক, আজকের এই দিনে যুক্তরাষ্ট্রে প্রথম ছাপাখানা স্থাপিত হয়। ছাপাখানা আধুনিক সভ্যতার বাহনগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। ছাপাখানা আবিষ্কারের পর সভ্যতার বিকাশ দ্রুতই বদলে যেতে শুরু করে। কবে, কখন, কোথায় কাগজ আবিষ্কৃত হয়েছিল তা নিয়ে মতভেদ আছে। তথ্য উপাত্তের ভিত্তিতে চীনাদের এর আবিষ্কারক মনে করেন বেশিরভাগ গবেষক। খ্রিস্টপূর্ব ২০০ বছর আগে চীন দেশে কাগজ আবিষ্কার হয় বলে চীনাদের দাবি। সেই আমলে ভিন দেশে যোগাযোগ ও তথ্য প্রযুক্তির সংবাদ প্রবাহের সুযোগ ছিল না বলে কোনো আবিষ্কারের খবর ও এর সুযোগ সুবিধা গ্রহণ নির্দিষ্ট জনগোষ্ঠী ও ভূখণ্ডের মধ্যে সীমাবদ্ধ থাকত। এছাড়া বিভিন্ন রাষ্ট্রের মধ্যে আত্মকেন্দ্রিক মনোভাবের কারণে চীনাদের কাগজ আবিষ্কারের খবর বহির্বিশ্বে প্রকাশ পায়নি। এরপর মুসলমানরাই প্রথম পরিচিত হয় চীন দেশের কাগজের সঙ্গে এবং বহির্বিশ্বে চীনের কাগজকে পরিচয় করিয়ে দেয়। ইতিহাসবিদদের মতে ১২২১ সালে চীনে সর্বপ্রথম কাঠের টাইপ সাজিয়ে বই ছাপানো হয়। বাইরের বিশ্বের কেউ এর সঙ্গে তখন পরিচিত ছিল না। এর আগেও ৮৬৮ সালে চীনে বই মুদ্রিত হয়েছিল। পৃথিবীর প্রথম ব্লক বই হীরক সূত্র নামের বৌদ্ধ ধর্মগ্রন্থটি কাঠের ব্লকের সাহায্যে তুত গাছের ছাল দিয়ে তৈরি কাগজের উপর ছাপা হয়েছিল। বইটি ১৬ ফুট লম্বা আর ১ ফুট চওড়া। বইটিতে মাত্র দুটি পাতা। চীনের পর একই প্রযুক্তিতে জাপানে ২০০ বছর পর মুদ্রিত হয় ধরণী সূত্র নামের একটি বই। এরপর ১৩৯২ সালে কোরিয়ার ধাতব হরফে মুদ্রণের কাজ হয়েছিল বলে জানা যায়। মুদ্রণের প্রাচীন কিছু রীতির অস্তিত্ব চীন, জাপান, মিশর কিংবা কোরিয়ায় মিললেও এ কথাও সত্য ইউরোপীয়রাই আধুনিক মুদ্রণ পদ্ধতি আবিষ্কারক। সম্ভবত ১৪৫০ সালে ইউরোপে সর্বপ্রথম নেদারল্যান্ডে ব্লক বই তৈরি হয়েছিল। ইংরেজি ভাষায় ইংল্যান্ডে প্রথম গ্রন্থ মুদ্রণ করেছিলেন উইলিয়াম ক্যাক্সটন। যুক্তরাষ্ট্রে মুদ্রণ যন্ত্র প্রবর্তিত হয়েছিল ১৬৩৮ সালে। তবে জানা যায় ১৪৫৫ খ্রিস্টাব্দে গুটেনবার্গ ২৬টি ধাতুর তৈরি স্থানান্তরযোগ্য ২৬টি অক্ষর দিয়ে টাইপ ছাপাখানা স্থাপন করেন জার্মানির মেনাজ শহরে। তিনি শুধু ছাপাখানা স্থাপন করেননি, তিনি প্রথম তৈলাক্ত কালির ব্যবহার করেন। এরপর ১৭৯৬ সালে এলো লিথোগ্রাফি প্রযুক্তি। জার্মান লেখক ও অভিনেতা অ্যালুইস সেনেফেল্ডার লিথোগ্রাফি নামে কম খরচে ছাপার পদ্ধতি আবিষ্কার করেন। লিথোগ্রাফিক পাথরের উপর বিশেষ ধরনের রং
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মোম বা তৈলাক্ত জিনিস মাখিয়ে ছাপার কাজ করা হয়। চুনা পাথরের উপর লিথোগ্রাফিতে ছাপা ভালো হয়। লিথোগ্রাফির হাত ধরে এলো মাইক্রো এবং ন্যানো লিথোগ্রাফি প্রযুক্তি। এদের মাধ্যমে এসেছে আজকের আধুনিক ছাপাখানা। বই ছাপার জগতে এক নতুন দিগন্ত এনে দিল ডিজিটাল এবং অফসেট প্রিন্টিং। 1875 সালে ইংল্যান্ডে রবার্ট বার্কলে সর্বপ্রথম টিন ব্যবহার করে অফসেটের ছাপার কাজ শুরু করেন। অফসেট পদ্ধতি আধুনিক হয়ে সিটিপি কম্পিউটার টু প্লেট প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে এবং প্রতিনিয়ত মুদ্রণের আধুনিকায়নে ব্যয় সংকোচন করে মুদ্রণ প্রযুক্তি এগিয়ে যাচ্ছে। এখন চলছে 3D printing প্রযুক্তির যুগ। এই পদ্ধতি ব্যয় সাশ্রয় করে কম সময়ে অধিক পরিমাণে।